আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগিকে ভাত খাওয়ালে মুরগির কি কি সমস্যা হয় এবং ভাতের সাথে কোন কোন খাবারগুলো অ্যাড করলে মুরগির কোনো ধরনের সমস্যা হবে না, সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে জেনে নেওয়া যাক মুরগির ভাত খাওয়ানোর ফলে কি কি রোগ হয়ে থাকে। মুরগিকে দীর্ঘদিন ভাত খাওয়ানোর ফলে প্রথম যে রোগটি হয়ে থাকে মুরগির কোষ্ঠকাঠিন্য। আর এই কোষ্ঠকাঠিন্য থেকে বাকি রোগগুলোর উৎপত্তি হয়। যেমন প্রথম যখন মুরগির কোষ্ঠকাঠিন্য হয় তখন কিন্তু আপনারা বলতে পারেন না মুরগির কোষ্ঠকাঠিন্য হয়েছে, কিন্তু একটা সময় গিয়ে মুরগির যখন পেটে ব্যথা শুরু হয়, মুরগির যখন বিষটা বের হইতে না পারে তখন কিন্তু মুরগির পেটে ব্যথা শুরু হয়ে যায়। যখন চিনচিন করে ব্যথা করে তখন মুরগি খাবার দাবার খাওয়া কমিয়ে দেয় এবং পাখাগুলো ছেড়ে দেয়। তখন আপনারা মনে করেন মুরগি ঠান্ডা লেগে গেছে, তখন আপনারা মুরগিকে ঠান্ডার ওষুধ খাওয়ান। মুরগিকে যখন আপনারা ঠান্ডার ওষুধ খাওয়ান তখন দেখেন যে মুরগির পেটের ভিতরে একটু ফোলা ফোলা ভাব আছে, তখন মনে করেন মুরগির পেটে গ্যাস জমছে, তখন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ান। ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠান্ডার যে ওষুধগুলো আমরা খাওয়াই এগুলো অ্যান্টিবায়োটিক খাওয়াই ফেলি। মুরগির এমনিতেই কোষ্ঠকাঠিন্য, তার মধ্যে যখন আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তখন হিতে বিপরীত ঘটে। অ্যান্টিবায়োটিকের রিয়াকশন আর মুরগির পেটের ব্যথা দুইটা মিলে মুরগির অবস্থা আরও খারাপ হয়ে যায় এবং একটা পর্যায়ে গিয়ে মুরগি কিন্তু মারা যায়। অনেক সময় দেখবেন আপনার ডিম পাড়া মুরগি হঠাৎ করে মারা গেছে, যখন আপনি মুরগিটাকে কেটে ভিতরে দেখেন তখন দেখেন যে এর ভিতরে ডিম ফেটে আছে। তো অনেক সময় কোষ্ঠকাঠিন্য রোগের কারণে মুরগির পেটের ভিতরে কিন্তু ডিম নষ্ট হয়ে যেতে পারে, ডিম পচে তারপর মুরগিটা কিন্তু অসুস্থ হয়ে মারা যায়। তো এই কোষ্ঠকাঠিন্য রোগের প্রধান উৎস হচ্ছে ভাত। আমরা যারা রেগুলার ভাত খাওয়াই তাদের মুরগিগুলোই কিন্তু কোষ্ঠকাঠিন্যতে ভোগে। এখন আমরা জানবো মুরগিকে ভাতের সাথে আর কোন কোন খাবারগুলো দিলে মুরগির কোষ্ঠকাঠিন্য হবে না। প্রথমে বুঝতে হবে মুরগির কেন কোষ্ঠকাঠিন্য রোগ হয় শুধু ভাত খাওয়ার কারণে। কারণ ভাতের মধ্যে স্বল্প পরিমাণ ফাইবার থাকে, যার কারণে মুরগির কোষ্ঠকাঠিন্য রোগ হয়। আমরা যেমন রেগুলার যদি আমরা শুধু ভাত খাই তাহলে কিন্তু মানুষেরও কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। আমরা ভাতের সাথে তরকারি, মাছ, মাংস সব কিছু মিক্স করে, ডাল মিক্স করে খাই, যার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হয় না। ঠিক তেমনিভাবে আপনারা যদি মুরগিকে ভাতের সাথে আরও কিছু খাবার অ্যাড করে দিতে পারেন তাহলে মুরগির কিন্তু কোষ্ঠকাঠিন্য হবে না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন মুরগিকে সবুজ ঘাস বা সবুজ শাক অ্যাড করে দিতে এবং গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা অথবা সরিষার বীজ একসাথে মিক্স করে দিতে পারেন। যেহেতু এখন গরমকাল, সরিষাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। আরেকটি বিষয় চেষ্টা করবেন, মুরগিকে যখন আপনারা খাবারগুলো দিবেন তখন মুরগিকে খাবারগুলো মাখিয়ে দিবেন এবং অল্প করে খাবার দিবেন যেন মুরগি খুব দ্রুত খাবারটা শেষ করে ফেলে। যারা গ্রামে মুরগি লালন পালন করেন, আমি দেখেছি অনেকেই বাসাবাড়ির সামনে মুরগির খাবারের পাত্রে খাবার দিয়ে রেখেছেন সেই সকালবেলা এবং দুপুর পর্যন্ত সেই খাবারটি রয়েছে এবং দুপুরবেলা কিন্তু মুরগি ঘুরে ঘুরে এসে ওই খাবারটি খাচ্ছে। কিন্তু এই কাজটি করা মোটেও ঠিক না। অনেক সময় দেখবেন আপনার মুরগি পেটে গ্যাস জমে গেছে এবং ক্ষুধামন্দায় ভুগতেছে। তার প্রধান কারণ হচ্ছে মুরগিকে আপনি বাসি খাবার খাওয়াচ্ছেন। মুরগিকে যখন আপনি বাসি খাবার খাওয়াবেন তখন আপনার মুরগির পেটে গ্যাস জমবে এবং মুরগির ক্ষুধা মন্দা তৈরি হবে। আর যখন মুরগির ক্ষুধা মন্দা তৈরি হবে তখন কিন্তু মুরগি খাবার দাবার খাওয়ায় কমিয়ে দিবে, দুর্বল হয়ে যাবে, ডিম পাড়া বন্ধ করে দেবে।
তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা গ্রামে মুরগি লালন পালন করেন, যখন আপনারা মুরগিকে সকালবেলা বের করে দিবেন তখন মুরগিকে খাবার খাইয়েই বের করে দিবেন এবং যখন সন্ধ্যার দিকে মুরগিগুলো আবার ঘরে আসবে তখন আবার মুরগিগুলোকে খাবার খাইয়ে ঘরে ঢোকাবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন মুরগিকে রেগুলার ভ্যাকসিন দেওয়ার জন্য। যদি আপনি মুরগিকে রেগুলার ভ্যাকসিন দিতে পারেন তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে।
আর যাদের হাতের নাগালে ভ্যাকসিন নেই, আপনারা কিভাবে প্রাকৃতিক উপায়ে মুরগিকে ভ্যাকসিনের কোর্সগুলো করাবেন সে বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
আশা করি ভিডিওটি খামারি ভাই বোনদের অনেক কাজে আসবে। আর যদি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।